হ্যালো ফুটবল ফ্যান্স, 2021 সালের Copa America জয় দিয়েই দীর্ঘ শিরোপা খরা ঘুচিয়েছিল Argentina. 1993 Copa America জয়ের পর সেটিই ছিল মেসিদের জন্য প্রথম কোনো আন্তর্জাতিক শিরোপা। তবে মেসিরা সেখানেই থেমে যাননি। পরবর্তী সময় ইউরোজয়ী ইটালিকে পরাজিত করে ফিনালিসিমা এবং ডিফেন্ডিং বিশ্ব চ্যাম্পিয়ন ফ্রান্সকে কাতার বিশ্বকাপের ফাইনালে পরাজিত করে দীর্ঘ 36 বছর পর বিশ্বকাপও ঘরে তুলেছে Argentina. তবে দেখতে দেখতে আরও একটি কোপা আমেরিকার আসর কড়া নাড়ছে তাদের দুয়ারে। জুনেই আমেরিকায় বসছে দক্ষিণ আমেরিকা মহাদেশের ফুটবলের শ্রেষ্ঠত্বের আসর, যেখানে লিওনেল মেসির দল এই টুর্নামেন্টটিতে খেলতে নামবে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হিসেবে। তাদের সামনে এবার চ্যালেঞ্জ শিরোপাটি ধরে রাখার। কোপা আমেরিকার আগে Argentina আছে দারুণ ছন্দে। বিশ্বকাপ বাছাই পর্বে উরুগুয়ের কাছে হারলেও শেষ ম্যাচে ব্রাজিলকে তাদের ঘরের মাটিতে হারিয়ে এসেছে মেসি বাহিনী। ফলে বিশ্বকাপের কনমেবল অঞ্চলের বাছাই পর্বে শীর্ষেই আছে আলবি সেলেস্তারা। এবারের কোপা আমেরিকার আসর শুরু হওয়ার আগেই Argentina 2021 সালের Copa America জয়ের অন্যতম নায়ক ইমিলিয়ানো মার্টিনেজ আসছে Copa America নিয়ে ভবিষ্যৎবাণী করেছেন। গত Copa America ও বিশ্বকাপ আসরের গোল্ডেন গ্লাভস জয়ী ইমিলিয়ানো মার্টিনেজ জানিয়েছেন, 2024 কোপা আমেরিকাও জিততে চলেছে Argentina. বর্তমান সময়ে ইমিলিয়ানো মার্টিনেজ জানিয়েছেন যে তিনি Argentina জাতীয় দলের হয়ে মোট 100টি ম্যাচ খেলতে চান তার কেরিয়ারে এবং তারই সাথে তিনি Argentina র ইতিহাসে সবথেকে বেশি ক্লিনশিট রাখার রেকর্ডটিও নিজের নামে করতে চান। কাতার বিশ্বকাপের ফাইনালে টানা দুটি পেনাল্টি সেভ করা ইমিলিয়ানো মার্টিনেজ বলেন, আমি চাই Argentina জাতীয় দলের হয়ে আমার কেরিয়ারে মোট 100টি ম্যাচ খেলতে এবং Argentina র ইতিহাসে সবথেকে বেশি ক্লিনশিট রাখার রেকর্ডটিও আমি নিজের নামে করতে চাই। আমি জানি এটা অনেকটা পাগলামি, তবে এটা আমি করতে চাই। তারই সাথে যোগ করে ইমিলিয়ানো মার্টিনেজ বলেন, আমি জাতীয় দলের জার্সিতে যদি কোনো কিছু না জিতে থাকি সেটা হচ্ছে অলিম্পিকের গোল্ড মেডেল। যার দ্বারাই বোঝা যায় যে ইমিলিয়ানো মার্টিনেজ Argentina জাতীয় দলের হয়ে সব কিছু জিতে ফেললেও তার ভেতরে এখনও Argentina র হয়ে অলিম্পিকে সোনা জেতার আক্ষেপটা রয়ে গেছে এবং আসছে প্যারিস অলিম্পিকে সে আক্ষেপটা পূরণ হতে পারে ইমিলিয়ানো মার্টিনেজের। যদিও আসছে প্যারিস অলিম্পিকে খেলা নিয়ে তিনি কোনো কিছুই বলেননি তার সাক্ষাৎকারে। ইমিলিয়ানো মার্টিনেজ জানিয়েছেন, আসছে কোপা আমেরিকার উপরই ফোকাস করছে Argentina টিম এবং আসছে কোপা আমেরিকায় জয় করতে চায় তারা। আসছে 21শে জুন থেকে কোপা আমেরিকার নতুন আসরের যাত্রাটা শুরু করবে Argentina, যেটা শেষ হবে পেরুর বিপক্ষে 30শে জুনের ম্যাচ দিয়ে। এর মাঝে 26শে জুন চিলির বিপক্ষেও একটি গ্রুপ পর্বের ম্যাচে মাঠে নামবে আলবি সেলেস্তারা। মেসিরা এবারের কোপা আমেরিকার আসরে কেমন পারফর্ম করছেন সেটাও অনেক বড় ভূমিকা রাখবে আসছে প্যারিস অলিম্পিকে, যার কারণে আসছে কোপা আমেরিকাটাও সবথেকে বেশি গুরুত্বপূর্ণ Argentina র জন্য। কোপা আমেরিকার এই আসরটি শেষ হওয়ার পরই জানা যাবে লিওনেল মেসি, অ্যাঞ্জেল ডিমারিয়ারা জাতীয় দলের সঙ্গে থাকবেন নাকি তারা রিটায়ারমেন্ট নিয়ে নেবেন।
এছাড়াও আসছে প্যারিস অলিম্পিকে জাতীয় দল থেকে কোন কোন ফুটবলাররা অনূর্ধ্ব 23 দলের সঙ্গে খেলতে যাবে সেটাও জানা যাবে আসছে Copa America শেষ হওয়ার পর।